আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন সকাল সাড়ে ছয়টা। সাড়ে ছয়টার সময় ছাদে এসেছি ব্রাশ নিয়ে। আর আমার টুনি পাখি টুনি পাখি এতক্ষণ খেলাধুলা করে চলে গেল উড়ে। আজকের ওয়েদারটা এত ভালো, এত ভালো যে কী বলবো, মনে হচ্ছে ঠান্ডা লাগছে, ঠান্ডা চলে এসেছে, একেবারে শারদীয়। হালকা পুষ্প বৃষ্টি হচ্ছে আর সঙ্গে সুন্দর ঠান্ডা হাওয়া। তো আমি ছাদে এসে এত সুন্দর ওয়েদারটা দেখে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর সঙ্গে একটুখানি ছাদ বাগানটাও দেখাই, কারণ কয়েকদিন দেখানো হয়নি। প্রত্যেক দিনই কিছু না কিছু কিছু না কিছু বাড়ে, কিছু না কিছু বেশি হয়। তো চলো ছাদ বাগানটাও একবার দেখাই, দেখিয়ে মুখ ধুয়ে চলে যাই সিধার নিচে, ছেলেদের স্কুল আছে, আগে গিয়ে টিফিন বানাবো, তারপরে আবার ফিরে আসবো। মুখটা ধুয়ে নিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে ছাদটা একটু শেয়ার করি। দেখো এই পুঁইশাকগুলো না বীজ হওয়ার জন্য রেখেছি, একদম মমটিতে উঠিয়ে দিয়েছি। দেখো বীজ হবে সেই জন্য কত বড় হয়ে গেছে দেখেছো। আমার ছোট্ট ছোট্ট গাছপালাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, যেমন কি আমার এই যে বেগুন গাছটা, সেই প্লটের থেকে দুই পাতার একটা বেগুন গাছ নিয়ে এসেছিলাম, দেখো দেখতে দেখতে কত বড় হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে লেবুগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ছোট ছোট ছিল, সমস্ত লেবুগুলো বড় বড় হয়ে গেছে। দেখো এই দেখো, এখন পর্যন্ত ভালো করে উজালা হয়নি তো ভালো করে বোঝানো যাচ্ছে না, ভিতরে আরো লেবু আছে যে। আর এইদিকে আমার করলা গাছে না করলা হয়েছে, এই দেখো ওই উপরটাতে আরো আছে। কি যে সুন্দর লাগছে আজকে সকালবেলা ছাদে, ইচ্ছা করছে না যে টিফিন বানাতে যাই, সত্যি কথাই টিফিন তো বানাতেই হবে, ছেলেদের তোলাটা সব থেকে কঠিন কাজ, তবে কোনোটাই করতে ইচ্ছে হচ্ছে না। আর এদিকে এই পিপল শাকটা যত কাটা হচ্ছে তত আরো বেশি হচ্ছে, দেখো চলে গেছে বোনদের বাড়ি পর্যন্ত। বুঝতেই পারছো কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো গাছপালার দোল খাওয়া দেখেই বোঝা যাচ্ছে। ড্রাগন গাছে যে ছোট্ট একটা মানে ই ছেড়েছিল আগা, দেখো সেই ছোট্ট আগাটা কত বড় হয়ে গেছে।
আর ওই দিকটায় উপরে এখন তো গিয়ে দেখাতেও পারবো না, অন্ধকার অন্ধকার আসছে। উপরে কুশি আছে একটা, আমি ছিঁড়ে নিয়েছি, আরও রয়েছে একটা বীজ রাখবো। চলো যাই এবার গিয়ে ছেলেদের তুলি, টিফিন বানাই। সকালের টিফিনের পর্ব মিটিয়ে ছেলেদের স্কুলে পাঠিয়ে দিয়েছি, সিধা রান্নার পর্বে। আজকে মঙ্গলবার যেহেতু, তো বেগুন পোড়া দিয়েছিলাম, বেগুন পোড়া আলু সোয়াবিনের সবজি হবে। আর এদিকে দেখো দরজায়, কি রে ঘরের মধ্যে ঢুকে আসবি নাকি তুই? দেখো অবস্থা, ঢুকে আসবি ঘরের মধ্যে? আজকে নেই কিছু খাবার, কিচ্ছু নেই, যা যাও যাও, সামনে সৎসঙ্গের আওয়াজ আসছে, যাও গোমাতা, যা, নাই কিছু আজকে, সত্যি বলছি নাই, কিচ্ছু নাই। আজকে সমস্ত কাজ আমি গুছিয়ে গুছিয়ে করেছি, কারণ গতকাল দিদি আসেনি, আমার খুব কষ্ট হয়েছিল। দিদি এসেছে কাজে, আর এদিকে নাই তেমন ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, বাসন কোসন অধিকাংশ মাজাও হয়ে গেছে। আর এই দেখো এক যায় এক আসে, আর কিছু নেই বাবা, একজনকে দিয়েছি, এবার তুই যা যা যা। স্নান দান করে এলাম, দিদিও কাজ করে চলে গেছে। এখন দুপুর দেড়টা বাজে, ছেলেরা আসতে আসতে তো সেই পৌনে তিনটা। তো আমি এখন খাবার খাবো। আর ঘরে কিছু সামান এসেছে, জিনিস অর্ডার করা ছিল, সেগুলো এসেছে, সবই ছেলেদের জন্য। চাপাত্তিটা চাপাত্তিটা আমাদের দুজনের জন্য, আর এটা আমি বলেছিলাম আমার জন্য আনতে, এই খাবারটা কর্নফ্লেক্স। চলো আমার খিদে পেয়েছে, আমি খাবার খেয়ে নিই, ছেলেদের আসতে এখন অনেক দেরি গো। বাটিটা নিয়ে গিয়ে ওই পিঁড়ির উপরে উঠে বসেও, ঠিক আছে?
আমার কোলে আসবে, আমার পিছনে আসছে।
তোর কোলে ওঠার জন্য এমনি করছে। হ্যাঁ দেখো দেখো, আজ সারাদিন কিন্তু বৃষ্টি জানো তো, মানে ভাদ্র মাস পড়ার পরে যেন শ্রাবণ মাসের ভাব ধরেছে একদম, ঝাঁকে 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 সারাদিনই বৃষ্টি হচ্ছে।
কিছু বলো না মা, কিছু বল না বললেই করে। এই যে বাসায়।
আচ্ছা এখন আবার ওইখানে জিনিস দেখেছে, কি সে এত লম্বা গান দিচ্ছে। হুম যাও ভিডিওতে। এখন বাজে সাড়ে সাতটা, আর এখন হ্যাঁ এখন আমরা বই নিয়ে বসবো। আচ্ছা চুপ চুপ, বড় মা সেলাই করছে, সেলাই হয়ে গেছে। হ্যাঁ ডাব ভাই, ওই সব বন্ধুদের বলে দাও সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এইদিকে এইদিকে দেখা হবে নেক্সট ভিডিওতে। বলো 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 আজকের ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। উম কিসে দো, হুম কিসে দো শোনা, দো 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 বাই কর দো, চলো চলো বাই কর দো, বাই করো। ডাব ভাই আসছে, বাই করো, হ্যালো করে দে, হ্যালো বাই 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 করো। যে ক্যামেরা, ওই যে মা ক্যামেরা করছে না, বাই করো সবাইকে, বাই করো। হ্যাঁ দাদা ভাই আসছে, চলো ঠিক আছে।